লাইফের সাথে যুক্ত হয়ে যাবেন, কথা বলার থাকলেই।
হুম।
লাইভ ছাড়া কোনো কথা নেই।
কোনো কাম নাই, কাম
যে যেখানে আছেন যুক্ত হয়ে যাবেন, সবার সাথে কথা হবে, দেখা হবে।
হুম। ধরো
জলদি করে লাইভে চলে আসেন।
কথা কও।
আয় রোজগার কিছু হচ্ছে?
হুম, প্লেটটা ধুয়ে নিয়ে আস।
ইউটিউব লাইভে চলে আসলাম দুপুরবেলা। আপনারা যে যেখানে আছেন লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন, যুক্ত না হলেই মিস করবেন।
তাই তো করছি যে কি আয় রোজগার কিছু হচ্ছে না খালি খালি গাড়িটা যাচ্ছে।
প্রথমে ইনভেস্ট করতে হয়, প্রথমে ইনভেস্ট করতে হয়, তারপরে সেই ইনভেস্টের বেনিফিট আসে। ইনভেস্ট না করলে বেনিফিট আসবে কিভাবে? আগে প্রতিনিয়ত ভিডিও বানাতে হবে, ভিডিও বানায় বানায় ভাইরাল করতে হবে, তারপর ওই ভিডিও থেকে ইনকাম আসবে।
ও,
ভিডিও বানানোর আগে যদি ইনকামের চিন্তা ভাবনা করি তাহলে তো ইনকাম তো হবেই না, কোনো কাজও হলো না।
আমার মনের মতো সব কিছু ছাড়িয়ে দিয়ে ওই ওই একটা নিয়ে পড়ে থাকে না, সব হাতের মুঠ ঠিক রেখে।
কার মতো?
আমার মনের মতো, আমার মনের
কে কে আছে?
কি আর হচ্ছে? এই কয় বছর হয়ে গেল তা তার কোনো বেল বেড়ে কি? আমার আমার খরচ যাই সেই ভাড়া তাই ঠিক মতো দিতে পারে। আমার কই যে টাকা পয়সা আছে রে, তার কাছে টাকা পয়সা
তোর ফোন দিলি তো ফোন কয়দিন করে আমি ফোন দিছি, আমি ওর আমার কথা বলতে বলছি, কথাও বলে না।
কি বাঁচছে রে? কাজের চাপ অতিরিক্ত, এই রে বেড়ে গেছে, এই রে বেড়ে। কালকে কোনো কায়দায় ভিডিও কল দিয়ে দিছিলাম, দেখলাম এই রে বেড়ে গেছে। কিরে খাচ্ছি না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে? মানে না, কাজের চাপ অতিরিক্ত।
তাহলে কন যে তোর মামুর একটা ভিসা দে, তোর মামু যাবি এনে, ঠিক আছে। আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন।
আর বিল
যার যার ভিসা লাগবে ভিসা দেওয়া হবে। আর একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। লাইটটা অফ খুলে দাও।
মন ঘুমাচ্ছে এখন উঠে পড়বে না, লাইট বন্ধ করে।
কে? Nirjana Roy, hi hello. Yasin
সরো,
জি ভাই, আপনারা সবাই কেমন আছেন? আমাদের সাথে একটু যুক্ত হবেন এবং লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করবেন।
সরো।
যার যার সাপোর্ট লাগবে আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের সাথে একটু জানাবেন। কি ইয়াসিন সাপরি, সাপরি মানে বুঝলাম না, সাপরি কি? ইয়াসিন তোর সাথে কি যুক্ত হব? সাপরি কোন ইয়াসিন বুঝলাম না। ইয়াসিন কোন ইয়াসিন তোর সাথে কি যুক্ত হব? আমি চিনতে পারিনি। যারা যারা আমেরিকা এবং ইউরোপ মহাদেশে যাওয়ার জন্য ভিসার প্রসেসিং করছেন, কাজ হচ্ছে না, আমাদের সাথে যুক্ত হয়ে পরামর্শ নিতে পারেন ইনশাল্লাহ। ভিসার জন্য সব ধরনের সহযোগিতা করা হবে।
লাইট জ্বালানো থাকলে মনে কিন্তু সুবিধা হবে।
ইয়াসিন আমি চিনতে পারিনি, কোন ইয়াসিন? আগামীকাল ঈদ হবে, আজকে সৌদি আরবে কোরবানির ঈদ হচ্ছে, এই উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আর
আমরা সুখী। দাও ফোন দাও এদিকে। এখন তোমার লাইভে যাওয়ার সময় না। ফোন লাগবে আমার, দাও ফোন দাও।
ভাই তোর জন্য এই সব না, আমার জন্য কোন সব? ইয়াসিন কিডা? ইয়াসিন আমি চিনলাম না, কোন ইয়াসিন? ঠিকঠাক কর, ভালো সাপোর্ট পাবি। কেন, আমার সাপোর্ট কি কম আছে? ইনশাল্লাহ আমার সাপোর্ট কম নেই, সাপোর্ট মোটামুটি ভালো আছে। শুধু আমার পরিচিত যারাই তারাই শুধু সাপোর্ট করে না। যেমন যেমন তুমি একজন, তোমাকে আমি চিনতে পারিনি, পাগলের অ্যাওয়ার্ড পাবি। পাগলের, ঠিক আছে, পাগলের অ্যাওয়ার্ড পালাম, তাতেও তো, তাও তো একটা মানে গর্বের বিষয় যে পাগলেরও অ্যাওয়ার্ড পাওয়া যায়, তাই না?
ইদারে
কিন্তু কোন ইয়াসিন? এই ইয়াসিনের তো আমি চিনতে পারলাম না। এই ইয়াসিন কিডা?
কেমনে করো?
ইয়াসিন, আমি চাইলে কি, তুই চাইলে কি, এখানে কি লেখছে? তুই চাইলে, তুই চাইলে কি?
তুমি কমেন্ট করো না,
হুম।
কমেন্ট করো না। হ্যাঁ,
সবাই একটু যুক্ত হবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন। Hi, your choose, your choose. ও, এখানে আবার দেখি পিন করে রাখা যায়। সুন্দর সুন্দর, এটা জানা ছিল না। সাউন্ড কমা,
তাহলে শুনবো কিভাবে? তুমি ওই ওই সোফায় যাও, সোফায় যাই ওই জায়গায় যাও।
তোমার এখানে আসতে বলছে কে?
আমি এই জায়গায় শোবো না এখন।
এখানে আমি শুয়ে রয়েছি না, সোফায় বসে থাকো যতক্ষণ পর্যন্ত।
তা তাই কি কে সোফায় যাই বসে থাকবো?
ভাই আপনি কই থাকেন, লাইভ করতেছেন? জি ভাই, আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি। আপনি কোথা থেকে দেখছেন? আপনি আমাদের লাইভটা কোথা থেকে দেখছেন?
একটু জানাবেন।
আস্তে কথা বলো। আমি আমার ইচ্ছা, আমি আমার ইচ্ছা আমি এখানে শুয়ে থাকবো। আমি এখানে শুয়ে থাকবো না, এখানে শুয়ে থাকবো না, ওখানে বসে থাকবো।
ইয়াসিন, ইয়াসিন ভাই কই? ভাই তো বলতেছি, ভাই হয় না কি হয় তাও তো জানি না। ইয়ানি সাপ্লাইড সাবেজ, আমিও বাংলাদেশ থেকে, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে? আমি যশোর থেকে ভাই, আমি যশোর থেকে। আপনি বাংলাদেশের কোন এলাকা থেকে ভাই? তোর ঘরটা একটু দেখাবি? আমার ঘর দেখাবো? আমার ঘরে কি দেখবে?
আমার ঘর দেখার মতো কিছু নেই।
আমার ঘর দেখার মতো কিছু নেই, গরিব মানুষের ঘর কি দেখে? আমি চিনতে পারলাম না ভাই, একটু পরিচয় দেন তারপরে দেখাবো। সাতক্ষীরা থেকে, মাশাআল্লাহ। সাতক্ষীরা আমার এক আমাদের ইসে বিল্ডিংয়ের তিনতলায় থাকে এক ভাই, শিক্ষা অফিসে চাকরি করে। ওনার ছুটি হয়ে গেছে, উনি উনি গতকালকে গেছে তাই না? হ্যাঁ, গতকালকে গতকালকে গেছে। ওনার বাড়ি ছিল সাতক্ষীরা কলারোয়া মনে হয়। এমডি ইয়াসিন লেখছে পরিচয় হচ্ছে আমি মানুষ। আচ্ছা, এইটা মানুষ, একজন মানুষ হলেই আর একজন মানুষের আর একজন মানুষের লাইফে যায় অথবা কথা সাক্ষাৎ হয়, তো এই জায়গা মানুষ উল্লেখ করা লাগে না, ঠিক আছে? এই জায়গা মানুষ উল্লেখ করা লাগে না যে আমি মানুষ। মানুষ না হয়ে যে গরু ছাগল হইতো, পশু পাখি জীব জানোয়ার হইতো, তারা কি হেনে আসতো? তা মানুষ এ কথা বলার কি আছে?
একথা বলার কিছু নেই যে আমি মানুষ। যদি মনে চাই যে পরিচয় দিলে চিনবে, তাহলে পরিচয় দেবে, আর না হলে ওই মানুষ এভাবে বলার প্রয়োজন নেই, ঠিক আছে? ইয়াসিন কোন Yasin? Yasin S K Tanvir Rahman, hello ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ, কোথা থেকে দেখছেন? এস কে তানভীর কিডা? আমাদের ইডা নাকি? কি যেন,
তহিদের ছেলে।
আরে না, লাইফ অফ কর। কেন ভাই লাইফ অফ করবো কেন, কি সমস্যা?
কোন
ইয়াসিন ভাই লাগছে লাইফ অফ কর।
আছে?
ভাই কোনো একটা লাইফে, সেটা পরিচিত হোক আর অপরিচিত হোক, যার লাইফে যায়, অন্তত যদি ছোট বড় যেটাই হোক, অন্তত মানুষের একটা রেসপেক্ট আছে, সম্মান দিয়ে কথা বলতে হয়, ঠিক আছে? তো আপনি যেই হন, আপনার আমার পরিচিত হলে ভালো, না পরিচিত হলে তাও ভালো। তো কথাগুলো অন্যভাবে বলা যায়, ঠিক আছে? এক্সপ্রেস দিতাম, কি এক্সপ্রেস দিতে? এ কোন ইয়াসিন একটু যদি পরিচয় দিতেন তাহলে ভালো হতো, ঠিক আছে?
বাড়ি কোথায় তাই বলো।
ইয়াসিন কি লেখছে? ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর আমার বাসা।
তো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর ওই জায়গায় আমাদের কোনো পরিচিত লোক আছে না?
ভাই আপনি কি, তানভীর ভাই লেখছে আমি ঢাকায় থাকি ভাই, আপনি কোথায় থাকেন? ভাই আমি যশোর, আমি যশোর থেকে বলছি, আমি যশোর থেকে। তো আপনাদের তো আপনার বাড়ি কি ঢাকাতেই না কোন কোথায় আপনার বাড়িতে? তানভীর ভাই আপনার বাসা কোথায়? আপনি তো ঢাকায় থাকেন, আপনি কি করেন? নবীনগর, অনেক সুন্দর, ভালো। একটু রিয়াক্ট দিয়েন। মাশাআল্লাহ, টিয়া ফর you. আপনার বাড়ি কি নবীনগরই না অন্য কোথাও? জি ভাই, ওকে, thank you. আর কোরবানিতে তো বাড়ি যাননি নাকি ঢাকাতেই আছেন? না আপনার বাড়িতেই ঢাকা নবীনগরে? যে যেখানে আছেন আমাদের লাইফের সাথে যুক্ত হয়ে যাবেন। তানভীর, বাসা যশোর, বাসা যশোর, যশোর, মাশাআল্লাহ, যশোর। যশোরের কোন অঞ্চল ভাই? আমার কথা কি ক্লিয়ার শোনা যায় ভাইয়া? আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন?
ইয়াসিন ভাই একটু পরিচয় দিবেন? আপনার সাথে হয়তো সাক্ষাৎ হয়েছে, কিন্তু কোথায় একটু বলবেন? চুরমান কাঠি, তানভীর রহমান চুরমান কাঠি। ও, চুরমান কাঠি আমার বাসা। চুরমান কাঠি আমার এক বন্ধু আছে। যাক ভালো। <laughs> ভালো গেমিং ভিডিও, তাহলে একটু হেল্প করো। আমি এ পর্যন্ত লাইফে আসিনি, আজকে প্রথম আসছি লাইফে। লাইভ থেকে বিদায় নিচ্ছি, চলে গেলাম। এতক্ষণ লাইভ দেখলাম। ওকে ভাই, thank you. লাইফের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর আমিও এর আগে লাইভ করিনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ইয়াসিন ভাই একটু বলবেন, আপনার সাথে আমার হয়তো কখনো দেখা বা পরিচয় কিভাবে কি একটু জানাবেন?
মাঝে আমি আমি লাইফের আগে কখনোই করিনি, আজকে প্রথম, ঠিক আছে। তো ইউটিউব লাইভ মোটামুটি খারাপ না, ফেসবুক লাইভের থেকে ইউটিউব লাইভ অনেক ভালো। ফেসবুক তো করে সব মানুষই লাইভ করে, আর ইউটিউব লাইভ কিন্তু সবাই করে না। ইউটিউব থেকে যেভাবে সাকসেস পাওয়া যায় না, ফেসবুক থেকে সেভাবে হয় না। ফেসবুকে যত প্রকার ইস্যু আছে সব ফেসবুকে, কিন্তু আর রিয়েল আছে ইউটিউব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে কালকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে কালকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে লাইভ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।